ফিলোসফিতে 2025 উচ্চ মাধ্যমিকে 100-তে 100 যদি পেতে চাও তাহলে তোমাকে আমার এই সাজেশন দেখতেই হবে। দেখে নাও যারা এখনও এই সাজেশনটা দেখোনি, আর ফটাফট এই সাজেশনের উত্তরগুলো খাতার মধ্যে লিখে নাও। কি প্রশ্ন? বচন অধ্যায় থেকে তোমরা দেখে নাও। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। এটা তোমাদের পড়তেই হবে, যারা পরীক্ষায় নোট লিখবে পড়তেই হবে। ক্লিয়ার? কোথায় উত্তর পাবে সব তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, কোনো টিউশন লাগবে না, কারো হেল্প লাগবে না, সব আমার কাছেই পেয়ে যাবে। তাহলে এটা পড়তেই হবে বচন অধ্যায় থেকে। নেক্সট প্রশ্ন কি পড়তে হবে? গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচনের অংশগুলি কি? গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণী। মোট কথা গুণ পরিমাণ থেকে এই নোটটা টুকরো টুকরো করে পড়তে হবে 8 মার্কের জন্য। নেক্সট প্রশ্ন কি? পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি, নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। মোট কথা এই টুকরো টুকরো করে ব্যাপ্যতা সংক্রান্ত একটা নোট। এই তিনটা নোট যদি পড়ো তোমাদের নোট নিয়ে আর কোনো চিন্তা নেই। যারা পরীক্ষায় ভেবেছো যে র্যাঙ্ক করবে তাদেরকেও পড়তে হবে, আর যারা ভাবছো যে সারা বছর পড়িনি আমি কি করব, তার জন্য এই তিনটা নোট ফটাফট খাতার মধ্যে লিখে, মানে প্রশ্নটা লিখে উত্তরটা মুখস্থ করে নাও। যদি তোমার কাছে থাকে ঠিক আছে, আর যদি তোমার ফুল টিউশন দরকার হয় বচন অধ্যায়ের পুরো টিউশনটা আমার প্লে লিস্টে আছে, তুমি দেখে নেবে বচন অধ্যায় 2025-এর ফুল টিউশন। তাহলে এই অধ্যায়ের লজিক কি আসবে? এই অধ্যায়ের লজিক আসবে, এবারে লজিক আসবে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপ তাদের গুণ ও পরিমাণ। এবারে গুণ ও পরিমাণ থেকে প্রশ্নটা 8 মার্কে এটা সেট হবে। তো এটাও তোমার যদি শেখা থাকে ঠিক আছে, যদি তুমি কিভাবে প্রশ্ন কোন লজিকগুলো ইম্পর্টেন্ট পুরো টিউশনটা বচন অধ্যায় দেখে নেবে, শিখিয়ে দিয়েছি নিয়ম সমেত। তুমি আমার ক্লাস করবে, লজিক পারবে না এটা হতেই পারে না, দেখে নেবে কাকে বলে টিউশন, তাও আবার ইউটিউবে। চ্যানেলটা ছোট্ট, আমার হয়তো অত সাবস্ক্রাইবার নেই যে, আর আমি হয়তো সারাদিন শুধু সাজেশন আর সাজেশন দেই না, এখানে সাজেশনের সঙ্গে ফুল টিউশন যেটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা গোটা ইউটিউবে কারো ক্ষমতা নেই সম্পূর্ণ টিউশনটা পড়ানো, একমাত্র আমি দিই তোমাদের স্বার্থে। তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। পরীক্ষার আগে দিন রাত পড়ে কমপ্লিট করে নেবে পুরো টিউশনটা। সিলেবাস অনুযায়ী লজিক, বচন, গুণ ও পরিমাণ, ব্যাপ্যতা সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, এমনভাবে লজিক শিখিয়েছি নিয়ম সমেত নিজের হাতে লিখে দিয়েছি। সেই ক্লাসগুলো যদি করো আর খাতায় লেখো তাহলে কোনো ক্ষমতা নেই তোমাকে লজিকে কেউ আটকায় বা তোমার লজিক ভুল হয়, কোনোদিনও হবে না। যা লজিক ছিল সব শিখিয়ে দিয়ে সুন্দর নিয়ম, ঠিক আছে? এতদিন যে লজিক শেখোনি এবার লজিক কাকে বলে দেখে নেবে। এই অধ্যায়ে এমসিকিউ আসবে, উত্তর সহ সাজেশন সহ একদম কমপ্লিট করে দিয়েছি। তো এটা হলো বচন অধ্যায়ের 2025-এর ফুল টিউশন সঙ্গে সাজেশন। এবার তোমার যদি মনে হয় যদি শুধু সাজেশন প্রত্যেকটা অধ্যায় আলাদা করে সাজানো আছে, গ্রুপ করা, দেখে নেবে। তোমার যদি না মনে হয় যে প্রত্যেকটা অধ্যায়ের আমার ফুল টিউশন সাজেশনের প্রত্যেকটা নোটস ও এমসিকিউ এসিকিউ দরকার, সেটাও সাজানো আছে যুক্তি থেকে আরম্ভ হলো দোষ। এবার তোমার যা দরকার তুমি দেখে নাও। মেইন টিউশন কমপ্লিট, সঙ্গে সাজেশন আলাদা করে শেয়ার করেছি, তোমার নোটস অধ্যায় ধরে ধরে তোমার যা লাগে, কোন অধ্যায়ে লজিক প্রবলেম, কোন অধ্যায়ে নোটস দরকার, প্রত্যেকটা অধ্যায় আলাদা করে সাজানো আছে। ক্লিয়ার? তো বন্ধুদের শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। এখন এক্সট্রা ক্লাস চলছে, মেইন টিউশন এগুলো কিন্তু সব আমি লিখে দিয়েছি, ফুল টিউশন কমপ্লিট। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে যে কত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কার কোথায় কী অসুবিধা সেগুলোই। তো প্লিজ প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে ক্লাসগুলো করে নাও।